বন্ধুরা, আজ কয়েকদিন লাইভে আসতে পারিনি। যাই হোক, আজকে হেডলাইন্সটা দেখে বুঝতে পারছো যে তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। গত আরজিকর কান আরজিকরে যে ভয়ঙ্কর এবং বর্বরোচিত ঘটনাটি ঘটেছিল, তারপরে সারা বাংলা তথা ভারতবর্ষ পুরো উত্তাল হয়ে আছে। এবং এই মুহূর্তে হাই মানে প্রথমে কেসটা হাইকোর্টে ছিল, হাইকোর্টের থেকে সুপ্রিম কোর্ট স্বতঃপ্রণোদিতভাবে এই কেসটা গ্রহণ করে, কিন্তু সুপ্রিম কোর্টের দীর্ঘ লম্ফঝম্পর পরে নিটফল সেই জিরো, সেই তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ। বিভিন্নভাবে একটা আন্দোলন গড়ে উঠেছে এবং যেখানে জনগণ বা সবাই চাইছে যে সত্যটাকে সকলের সামনে তুলে ধরার জন্য, সেখানে এমন এমন কিছু ফ্যাক্টরকে সাজানো হচ্ছে বা দাঁড় করানো হচ্ছে যাতে পুরো গোলঘাট হয়ে যাচ্ছে এবং নিট ফল কী আসছে, জিরো আসছে। আমরা কি দেখলাম যে হাইকোর্টের পর যখনই সুপ্রিম কোর্টে গেল, সুপ্রিম কোর্টে রাজ্যের আইনজীবী, সুপ্রিম কোর্টে তো রাজ্যের বেশ বাঘা বাঘা আইনজীবীরা থাকে, যেমন কপিল সিব্বাল, অভিষেক মনু সিংভি, এবং এরা শুধু সাধারণ মানের আইনজীবী নয়, এদের যা ফিজ তাতে তো মানে জনগণের টাকায় এদের মানে রাজ্য সরকার যে কী ডিফেন্ড করতে চাইছে বা কি ব্যাপারটাকে কী করতে চাইছে সেটা তো ঘেটে ঘ হয়ে যাচ্ছে, যদিও সবাই আমরা বুঝতে পারছি। যাই হোক, এখানে যেটা দেখা গেল যে সুপ্রিম কোর্ট প্রথমে রাজ্য চরম ধিক্কার জানালো রাজ্যের বিভিন্ন পদক্ষেপকে নিয়ে, কলকাতা পুলিশের সিদ্ধান্ত বা তার কার্যকর্ম কাজকর্মকে নিয়ে। তারপরে আজ বৃহস্পতিবার সেটা শুনানি ছিল। দেশবাসী বা সবাই একটা আশা করেছিল যে নিশ্চয়ই কিছু একটা পজিটিভ ব্যাপার আসবে, কিন্তু এখানে কি দেখা গেল যে সুপ্রিম কোর্টের সুপ্রিম কোর্টের বিচারপতি যতই ধমক চমক দেখ, আফটার অল কেসটা সেই ডিলেই হয়ে গেল। এবং এখানে আমরা যেটা দেখলাম যে রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল কিন্তু তার কাজে অনেকাংশেই সফল। একটা দীর্ঘ ডেট দেওয়া হলো এবং এতদিন পরে আদৌ মানুষের এই আন্দোলন থেমে চলবে বা আদৌ কোনো ইয়ে আসবে না, তখন সব কিছু ভুলে যাবে, সেটা হচ্ছে কথা। যে এটা গণতন্ত্রের একটা খুব সুন্দর জিনিস, মানে যে কোনো একটা বিষয় যখন বিদ্রোহ দেখা দেয় তখন সেটাকে আস্তে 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 ডিলে করি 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 করেই যাও, যাতে কিছুদিন পরে মানুষ ভুলে যায়। আমাদের দেশে বা আমাদের রাজ্যে একাধিক দুর্নীতি, একাধিক অত্যাচার, মানে নারী নির্যাতন থেকে শুরু করে একের পর এক হয়, সাময়িক একটা চরম উত্তেজনা আসে, আবার সেগুলো সব কিছুদিন পরে স্টপ হয়ে যায়, স্তব্ধ হয়ে যায়। কিন্তু সমস্যা হচ্ছে সাধারণ মানুষ বা আমরা ন্যায় বিচারটা কবে পাবো? এই যে এই ঘটনাটাকে কেন্দ্র করে এইভাবে চিকিৎসক সমাজ থেকে শুরু করে সবাই খেপে গেল এবং এর ফাঁকতালে পড়ে সাধারণ মানুষ যারা চিকিৎসা পরিষেবা থেকে পুরোপুরি বঞ্চিত হচ্ছে বা হয়ে চলেছে, তাদের অবস্থাটা কী? তারাও তো সেই এই রায়টার দিকে অনেকাংশে তাকিয়েছিল, কিন্তু তাও হলো, কিচ্ছু হলো না। আজকে আবার সেটা একটা দীর্ঘ সময় পরে দীর্ঘদিনের একটা ডেট দেওয়া হলো এবং যেখানে সুপ্রিম কোর্ট মানে সিবিআই যেখানে বলছে যে প্রমাণ নেই, প্রমাণ প্রায় লোপাট করে দিয়েছে, তো প্রমাণটা লোপাট করলো কারা বা কেন লোপাট করা হলো এবং এর জন্য কে দায়ী থাকবে, সেইটা তো একটা স্ট্রিক্টলি ডিসিশন দেওয়া যেত যে যে রাজ্য সরকারের আমলে। এখন রাজ্য সরকার দেখা যাচ্ছে কি হচ্ছে না, এই ঘটনা তারাও প্রতিবাদ নেমেছে যে তারাও জাস্টিস চাইছে। ঠিক আছে, জাস্টিস সিবিআইয়ের কাছে গেছে, জাস্টিস টাইমে চাওয়া উচিত, কিন্তু আমার প্রশ্ন বারবার এই ঘটনাগুলো ঘটছে কেন? এইটা তো রাজ্য সরকারের একটা দায়িত্ব পড়ছে যে তোমার তোমার রাজত্বকালে বারবার এই ধরনের ঘটনাগুলো ঘটছে, ঘটনাগুলো যখনই সিবিআইয়ের হাতে আছে তুমি গা ঝাড়া দিয়ে দিচ্ছ যে এই ধরনের ঘটনা আর আমার কোনো দায়িত্ব নেই, সিবিআই এবার তদন্ত করুক, সিবিআই বার করুক যে কেন হয়েছে, কী হয়েছে, কিসের জন্য হয়েছে। কিন্তু ঘটনা একের পর এক হচ্ছে এবং সিবিআইকে কেন দিচ্ছে যে তোমার অপদার্থতা, তোমার সরকারের বা তোমার পুলিশের অপদার্থতার ফলেই সিবিআইয়ের কাছে যাচ্ছে, আর সিবিআইয়ের কাছে গেলে জিনিসটা আরও বেশি ঘেটে হয়েছে। সিবিআই বুঝতে পারছে না, তারা রাজ্যে এত এত তদন্ত হচ্ছে, সিবিআই কটা সুরাহা করেছে? কিছুদিন এদিক ওদিক এদিক ওদিক কিছু প্রপার লোকগুলোকে ডেকে জিজ্ঞাসাবাদ করা যা করছে না। যেখানে পরিষ্কার জলের মতো যে সন্দীপ ঘোষ যে প্রিন্সিপাল, যে সে এই সমস্ত কাণ্ডগুলো মানে এই সমস্ত কাণ্ডগুলো বলতে সে এফআইআর লজ করেনি, যেটা তার একটা প্রাথমিক দায়িত্ব ছিল। তারপরে সে এতটাই প্রভাবশালী যে তাকে একবার সে রিজাইন দেওয়ার পরে সঙ্গে সঙ্গে অন্য জায়গায় পাঠিয়ে দেওয়া হচ্ছে। তো তাহলে রাজ্য যেখানে এত বিশালভাবে তাকে রক্ষা কবচ দিয়ে যাচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে, এই বর্তমান সুপ্রিম কোর্ট সঠিক সিদ্ধান্ত কেন নিতে পারছে না? সিবিআই বলে দিচ্ছে প্রমাণ নেই, হ্যাঁ সুপ্রিম কোর্ট বলছে শুনানি হবে কবে না পাঁচ সেপ্টেম্বর। তাহলে এই দীর্ঘ সময়টা কি হবে? মানে আমাদেরকে কি দেখাচ্ছে? আজব আজব একটা খেলা চলছে। মানে সত্যি মানে বিচার ব্যবস্থার উপর কিন্তু মানুষের মানুষ মানে সত্যি কথা বলতে মানে মানুষের বিশ্বাস কিন্তু একদম হারিয়ে যাচ্ছে। নিট ফল তো আমরা কিছুই দেখতে পাচ্ছি না। অত্যাচার হচ্ছে, দুদিন চার দিন চলছে, মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে, আবার সেই যেই কে সেই। যে রাজ্যের ল অ্যান্ড অর্ডার এই অবস্থা, এই সেক্ষেত্রে হ্যাঁ গোয়াল সারা আছে। বন্ধুরা কি বলবো, ভাষা ভাষা হারিয়ে যাচ্ছে মানে। আর বর্তমান রাজ্যে তো দেখতেই পাচ্ছেন কি অবস্থা, বেশি প্রতিবাদ করাও বিপদ। যারা একটু প্রতিবাদ করছে গলা ঝাড়ছে, বাড়িতে নোটিশ চলে আসছে। কাজে আমাদের বলার কিছু নেই, আমাদের শুধু মজা দেখতে হবে। নিউট্রাল থাকো, মজা দেখো, সেই হুতুম প্যাঁচার নকশার মতো তা বা সেই ইয়ে সিনেমার মতো তারিখ পে তারিখ চলতে থাকবে।
দিনের শেষে একটা মানে নিউজ চ্যানেলে টক শো হবে গরম গরম, মনে হবে সেখানে বিভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিরা থাকবে, একটা বিরাট গরমাগরমই হবে, কাজ চুকে যাবে, সবাই চা খাবে, যে যার বাড়ি। আর সাধারণ মানুষ আমরা হাউতাশ করবো। এর বেশি এই পোড়া দেশে আর কিছু হবে না। বিচারের বাণী নিভৃতেই কেঁদে যাবে, এখানে কিছু হবে না। কাজেই চুপচাপ থাকো, নিউট্রাল থাকো। যাই হোক কী হয় আমাদের লক্ষ্য থাকবে আগামী দিনে। ততদিন সবাই খুব ভালো থেকো, শুভরাত্রি।